প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের গণিত বিষয়ের সাজেশন নিয়ে হাজির হয়েছি। বলেছিলাম যে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য ধারাবাহিকভাবে প্রত্যেকটি বিষয়ের সাজেশন দেয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা আজ তোমাদের গণিত বিষয়ের একদম সম্পূর্ণ এবং পূর্ণাঙ্গ একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি, যে সাজেশনটি ফলো করলে তুমি অবশ্যই তোমার টেস্ট পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার জন্য একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে একটা কথা না বললেই নয়, আমি এই ভিডিওতে তোমাদের যে কথাগুলো বলবো সেই কথাগুলো অবশ্যই সবগুলো শুনবে, মনোযোগ সহিত শুনবে, কারণ কথাগুলোর মধ্যে আসলে আমি বুঝিয়ে দিব কোন অধ্যায়টা পড়তে হবে, কিভাবে পড়তে হবে। তো তোমাদেরকে প্রথমত আগে বলে দেই, সেটা হচ্ছে তোমাদের প্রশ্ন প্যাটার্ন কেমন হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের মোটে গণিত বিভাগে মানে গণিত বইয়ের সর্বমোট চারটি বিভাগে প্রশ্ন হয়ে থাকে, ক, খ, গ এবং ঘ বিভাগ। যেখানে ক বিভাগ হচ্ছে বীজগণিত, খ হচ্ছে জ্যামিতিক, গ বিভাগ হচ্ছে তোমার হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত এবং পরিমিতি, আর ঘ বিভাগ হচ্ছে পরিসংখ্যান। তো ক বিভাগ বীজগণিতের জন্য তোমাদের সিলেবাস এখানে দেয়া আছে, আমি তোমাদের সিলেবাসটাও দিয়ে রাখছি। যেহেতু তোমাদের বীজগণিত অংশ থেকে সেট ফাংশন আছে, বীজগাণিতিক অনুপাত আছে, অনুপাত সমানুপাত মানে এগারো নম্বর অধ্যায় যেটা, এরপর তিন নম্বর অধ্যায় বীজগাণিতিক রাশি আছে। তো আমরা এই যে তিনটা অধ্যায় থেকে আমি তোমাদেরকে সাজেস্ট করব, তুমি এখান থেকে পড়বা হচ্ছে ভাইয়া সেট ফাংশন, সেট ফাংশন পড়বা, আর হচ্ছে বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত পড়বা। এই দুইটা বেশি গুরুত্বপূর্ণ। কেন বলছি এই কথাটা একটু খেয়াল করব। এখন দেখো, এই যে সেট ফাংশন এবং বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, এই দুইটা অধ্যায় পড়লেই কিন্তু তুমি শিওর থাকো এক সেট প্রশ্ন কমন পাবা, একদম নিশ্চিত পাবাই তুমি। আমি বলছি তোমাদের বীজগণিত অংশ থেকে মোটে দুই সেট প্রশ্ন হবে, তোমাকে একটার উত্তর করতে হবে। আমি অবশ্যই তোমাকে সাজেস্ট করব সেট ফাংশন পড়বে এবং বীজগাণিতিক অনুপাত সমানুপাত পড়বে। হ্যাঁ, তুমি যদি বলো এখন যে ভাইয়া আমি বীজগাণিতিক রাশিটাও তো পারি, তুমি যদি পারো তাহলে তুমি অবশ্যই পড়বে। আমি বীজগাণিতিক রাশিটাকে এই জন্য রাখতেছি না, কারণ বীজগাণিতিক রাশি অধ্যায়টা একটু বড় অধ্যায়, পড়তে হয় অনেক বেশি, অঙ্ক করতে হয় অনেক বেশি, যার কারণে একটা নর্মাল স্টুডেন্টের জন্য এটা পড়া খুব কঠিন হয়ে যায় এবং অনেকগুলো অঙ্ক করতে হয় এই জন্য। এরপর দেখো তোমাদের জ্যামিতিক অংশ থেকে, জ্যামিতিক অংশ থেকে দুইটা অধ্যায় দেওয়া আছে মাত্র তোমাদের সিলেবাসে, সেটা হচ্ছে ত্রিকোণমি ব্যবহারিক জ্যামিতি এবং হচ্ছে বৃত্ত। আমি বলবো এখান থেকে তুমি যদি মাত্র কয়েকটা জিনিস পড়ো তাহলে এক সেট প্রশ্ন কমন পাবা। যেমন বৃত্ত অংশ থেকে তুমি যদি শুধুমাত্র বৃত্ত এই অধ্যায়টা থেকে মাত্র তিনটা বৃত্ত সংক্রান্ত সম্পাদ্য পড়ো, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত, এই তিনটা বৃত্ত যদি তুমি ভালোভাবে পড়ো এক সেট প্রশ্ন নিশ্চিত কমন পাবা, একদম শিওর থাকো এক সেট প্রশ্ন নিশ্চিত কমন পাবা। এরপরে ব্যবহারিক জ্যামিতি, এই অধ্যায়টা অনেক স্টুডেন্ট বলে যে তার কাছে কঠিন লাগে। আমি মনে করি এই অধ্যায়টা একেবারে আহামরি কঠিন কিছু না, যদি একটু ভালো মতো পড়ো তাহলে দেখবা এই অধ্যায় থেকে তুমি খুব সহজে অ্যান্সার করতে পারবা। তবে তোমার যদি টার্গেট থাকে ভাইয়া আমি জাস্ট একটা সেট প্রশ্ন উত্তর করব, তাহলে তুমি অবশ্যই বৃত্ত সংক্রান্ত যে তিনটা সম্পাদ্য আছে সেগুলো পড়লেই যথেষ্ট হবে। এরপরে দেখো তোমাদের ত্রিকোণমিতিক এবং পরিমিতি। আমি তোমাদেরকে সবসময় বলি যে পরিমিতি অধ্যায়টা অনেক বড়, এতগুলো প্রশ্ন করে বা এতগুলো অঙ্ক করে সৃজনশীল প্রশ্ন টাচ করাটা আসলে অনেক টাফ ব্যাপার। তোমরা সবসময় চেষ্টা করবা কি ত্রিকোণমিতির থেকে, অর্থাৎ নয় নম্বর অধ্যায় থেকে, নয় নম্বর অধ্যায়টা যদি তোমরা ভালোভাবে সমাধান করতে পারো এখান থেকে খুব সহজে একটা অ্যান্সার করতে পারবা। এরপর পরিসংখ্যান থেকে তোমরা জানো যে পরিসংখ্যান সবসময় একটা সহজ অধ্যায় এবং সবসময় এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে। আমি তোমাদেরকে বলবো ভাইয়া সময় একটু বেশি লাগলেও তুমি পরিসংখ্যান অধ্যায়টাকে ভালো মতো পড়বা। কেন বলতেছি এই কথাটা? পরিসংখ্যান অধ্যায়টা থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে, আমি তোমাকে সাজেস্ট করব তুমি ওই দুইটা সৃজনশীল অ্যান্সার করবা। তাহলে হবে কি, তুমি ঘ বিভাগ থেকে দুইটা, এরপরে ক খ গ তিনটা বিভাগ থেকে একটা করে প্রশ্ন অ্যান্সার করতে পারবে। অথবা তুমি যদি চাও যে ক খ অথবা গ এই তিনটা বিভাগের কোনো একটা বিভাগ থেকে তুমি দুইটা অ্যান্সার করবা, তাও তুমি পারবে। অর্থাৎ প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে একটা করে প্রশ্ন নিয়ে সর্বমোট পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতেই পারতেছো যে তোমাদের প্রশ্নের ধরন কেমন হবে। এবার দেখো তোমাদের মূল সাজেশনে চলে যাই। মূল সাজেশনটাতে দেখো আমি প্রথমে বলে দিচ্ছি যে সেট ও ফাংশন এই অধ্যায় থেকে তোমাদেরকে পড়তে হবে জাস্ট এই যে সৃজনশীল প্রশ্নগুলো। এখানে আমি যে সৃজনশীল প্রশ্নগুলো দেখাচ্ছি একটু খেয়াল করো। সেট সেট ও ফাংশন থেকে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ পড়বা, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ এবং তেইশ পড়বা, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ পড়বা, বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ। এই প্রশ্নগুলো পড়লেই তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দেখো তোমাদের বৃত্ত অধ্যায় থেকে তোমরা পড়বা হচ্ছে, আচ্ছা সেট ফাংশনের পরে আমি আসলে বীজগাণিতিক রাশি, আচ্ছা বৃত্তটা একটু আগে বলি যেহেতু বৃত্তটা আগে লিখে ফেলছি। দেখো বৃত্ত অধ্যায় থেকে তোমরা পড়বা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ তেইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ এবং বাইশ পড়বা, তারপরে বরিশাল বোর্ড বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ পড়বা, এরপরে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ পড়বা, রাজশাহী বোর্ড তোমার হচ্ছে চব্বিশ তেইশ এবং রাজশাহী বোর্ড ও সরি রাজশাহী বোর্ড চব্বিশ দুইবার হয়ে গেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। এরপর যশোর বোর্ড দুই হাজার চব্বিশ পড়বা। এরপরে দেখো ভাইয়া বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি এই অধ্যায় থেকে তোমাদেরকে পড়তে হবে হচ্ছে বীজগাণিতিক রাশি থেকে তোমরা পড়বা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ তেইশ, এরপর হচ্ছে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ এবং দুই হাজার তেইশ, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ এবং বাইশ, এবং ঢাকা বোর্ড দুই হাজার তেইশ এবং ঢাকা বোর্ড দুই হাজার বাইশ। তার মানে এই সৃজনশীল প্রশ্নগুলো পড়লেই তোমাদের জন্য এই অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে যথেষ্ট হয়ে যাবে। আমি এখানে তোমাকে যে সৃজনশীল প্রশ্নগুলো দেখাচ্ছি এই প্রশ্নগুলো তুমি অবশ্যই বুঝে বুঝে করবা। অবশ্যই কিভাবে করতে হবে? বুঝে বুঝে করতে হবে, কারণ বুঝে পড়লে তুমি এই একটা প্রশ্ন করলে ওই রিলেটেড আরো আট দশটা সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবে। কিন্তু তুমি যদি না বুঝে করো, অর্থাৎ মুখস্থ করে যাও, তাহলে কিন্তু ভাইয়া তুমি প্রশ্ন কমন পাবে না। আমি আবারও বলছি, সৃজনশীল প্রশ্ন কখনোই হুবহু আসে না, শুধুমাত্র টাইপ ভিত্তিক মুখস্থ করতে হবে, টাইপ ভিত্তিক বুঝে পড়তে হবে। তার মানে তুমি যদি এখানে আমি যে সৃজনশীলগুলো দিচ্ছি এই সৃজনশীল প্রশ্নগুলো তুমি যদি বুঝে পড়তে পারো তাহলে অবশ্যই তুমি শতভাগ শতভাগ কমন পাবে। এরপরে দেখো ভাইয়া ত্রিকোণমিতিক অনুপাত, এই অধ্যায় থেকে তোমরা পড়বা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ তেইশ, এরপর যশোর বোর্ড দুই হাজার চব্বিশ তেইশ, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ এবং বাইশ, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ। এরপরে তোমাদের হচ্ছে ব্যবহারিক জ্যামিতি, ব্যবহারিক জ্যামিতি অংশ থেকে তোমরা পড়বা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ এবং বাইশ, তারপর কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ, সকল বোর্ড দুই হাজার আঠারো, এইগুলো পড়তে হবে তোমাদের। ও এখানে আরো একটু আছে, সেটা হচ্ছে যে এই যে দেখো, সেটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ এবং তেইশ, তারপর হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ এবং তেইশ, এরপর হচ্ছে বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত, এই অধ্যায় থেকে তোমরা পড়বা হচ্ছে অনুপাত এবং সমানুপাত, এই অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে হচ্ছে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ, বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ, ঢাকা বোর্ড দুই হাজার বিশ, তারপর কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ, সিলেট বোর্ড দুই হাজার বিশ। এই অধ্যায়টি আসলে সংক্ষিপ্ত সিলেবাসে না থাকার কারণে আমরা একুশ, বাইশ, তেইশ এই তিনটা বছরের প্রশ্ন পাইনি, তাই অবশ্যই এই তিনটা বছরের প্রশ্ন তোমাদেরকে পড়তে হবেও না বা তোমরা পাবেও না। এরপরে দেখো পরিসংখ্যান অধ্যায় থেকে জাস্ট চারটা প্রশ্ন দিয়েছি, সেটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ এবং চব্বিশ, অর্থাৎ ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এই অধ্যায় থেকে যে দুইটা প্রশ্ন আসছে দুটাই পড়বা। এরপরে হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ পড়বা, সিলেট বোর্ড দুই হাজার বিশ পড়বা, তাহলে ইনশাআল্লাহ এই অধ্যায় থেকেও যথেষ্ট হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলতেছি যে এই যে আমি সাজেশনটা দিলাম, যেভাবে দিলাম, যে সৃজনশীল প্রশ্নগুলো দিলাম, এই সৃজনশীল প্রশ্নগুলো যদি তুমি বুঝে সমাধান করতে পারো, আমি আবারও বলছি বুঝে সমাধান করতে পারো, তাহলে অবশ্যই তোমার টেস্ট পরীক্ষা সহ এসএসসি পরীক্ষার জন্য একটা যথেষ্ট ভালো প্রিপারেশন হয়ে যাবে। তবুও আমি কিন্তু এসএসসি পরীক্ষার আগে আবারও সাজেশন নিয়ে হাজির হব, তাই অবশ্যই তোমাকে টেনশন করতে হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি সাজেশনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। আর যদি সাজেশনটি তুমি টিকটক অথবা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ।